হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি কুয়েত সিটি শহীদ পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ঈদের দিন এবং আজকে কিন্তু আমার পিছনে কিন্তু অনেক লোক আছেন, বাংলাদেশি এবং ইন্ডিয়া, নেপাল এবং বিভিন্ন দেশের থেকে কিন্তু মানুষ এখানে ঘুরতে এসেছেন। আর এখন কিন্তু বিকেল টাইম, তো আমরা ঘুরতে ঘুরতে আরও একটু কাছে চলে যাচ্ছি আমাদের বাংলাদেশি কোনো ভাইয়ের সাথে একটু ঈদ বিনিময় একটু সাক্ষাৎ করার জন্য। দেখি কাউকে পাওয়া যাচ্ছে নাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দেশে বাড়ি কোথায়?
এ, দেশের বাড়ি ফরিদপুর ভাইয়া।
মার্শাল্লাহ। তো কুয়েতে কত বছর হলো আছেন?
ভাই কুয়েতে দুই বছর প্লাস, প্রায় তিন বছর।
মার্শাল্লাহ। তো এটা কই নাম্বার ঈদ আপনার?
এটা আমার পঞ্চমতম ঈদ।
ও, তো আজকে যে ঈদের দিন, আজকে আপনার ফিলিংসটি কেমন?
ভাই ঈদের দিন ফিলিংস ততটা বেশি একটা ভালো না, যেহেতু পরিবার ছাড়া ঈদ। তাও মোটামুটি আলহামদুলিল্লাহ বন্ধু বান্ধবের সাথে ঘুরতে আসি, ঘুরতে আইসি, আলহামদুলিল্লাহ সব মিলে দিলে আসি।
আল্লাহ। আর আরেকটা বিষয়, যে আপনি যে পার্কে আসছেন এটা শহীদ পার্ক, তো এখানে এর আগেও কি আসা হয়েছিল?
জি ভাই, এর আগেও একদিন আসছিলাম রাত্রে, তো খুব ভালো লাগছে। তো এবারে আজকে দিন আসছি, এখন রাত্রে থাকবো, তারপর দিন যাবো বাসায়।
তো একাই আসছেন?
না, আমার এই বন্ধু বান্ধব আছে, এই যে আমার বড় ভাই আছে, আর এই সাইডে আমার এই যে ভাই আছে, আমার বন্ধু আছে, আমার বড় ভাই আছে, আরো আছে সবাই মিলে জেলায়, আমার ভাগনা আছে, সবাই মিলে আসছি।
আর ফ্যামিলির আজকে কথা বলছেন বাড়িতে?
যে ফ্যামিলি তো সবার আগে, ফ্যামিলিতে কথা বলতেই হবে। বলছি কথা, সকালবেলা বলছি, একটু আগেও কথা বলছি, তো আছে আলহামদুলিল্লাহ সবাই ভালোই।
আর একটু জানতে চাই, যারা এই যে নতুন করে প্রবাসে আসতে চায় এদের বিষয়ে একটু বলেন, কি কাজ শিখে আসলে ভালো হবে?
এই নতুন করে প্রবাসে আসলে কাজ জানা থাকলে ভালো, যে কোনো কাজই সব জানে, কাজ জানা থাকলে ভালো আছে ভাই। কাজ জানা থাকলে কাজ পাওয়া যায়, সব কাজই কম বেশি এ জায়গায় ডিমান্ড আছে, সব কাজই কম বেশি জানা থাকলে ভালো আছে। আসতে হবে ওইরকম কাজের বিষয় আসতে হবে, ক্লিনের বিষয় আসলে সমস্যা। এই যেমন আমি ক্লিনের বিষয় আইসা আহ, মুশকিল, পুরা পুরো মুশকিল, তাহলে বিষয়টা ই নাই। সবাই একটা ড্রাইভিং বিষয়ে আসবেন, সব থেকে বেশি ভালো কুয়েতে ড্রাইভিং বিষয়ে আসলে এটা সব থেকে বেশি ভালো।
ড্রাইভিং বিষয়, ইলেকট্রনিক বিষয়,
ইলেকট্রনিক এইসব বিষয় আসলে ভালো।
প্লাম্বারের কাজ।
প্রিয় দর্শক, ভাই বলছেন যে কুয়েতে ড্রাইভিং ভিসা আসবেন, এটা শুন আহালি প্রাইভেট সেক্টর এবং ড্রাইভিং ভিসা এটা আহালি ভিসা। এই বিষয়ে এসে আপনি কিন্তু অনেক কাজ কামও করতে পারবেন, ড্রাইভিংও করতে পারবেন, টাকাও বেশি ইনকাম করতে পারবেন। যারা আসবেন এই বিষয়ে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। আর সবাই এই বাংলাদেশি ভাইটার জন্য দোয়া করবেন এবং এই চ্যানেলটি যারা দেখছেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভাই সবাই আমার জন্য দোয়া করুন ভাই।
বন্ধুরা, আবার আমরা নতুন ভিডিওতে চলে যাব, সবাই সাথে থাকুন।